সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার মোটা তাজা করানোর জন্য উপযোগী। আর আজ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আচ্ছা, আমরা এই পাশে দেখছি আতার ভাইকে। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কয়টা গরু ভাই?
আজকে আটটা আছে হাড্ডি সার, ষাঁড় গরু আছে আমার দশটা।
আটটা হাড্ডিসার, ষাঁড় গরু রয়েছে দশটা।
হ্যাঁ,
তাহলে আটটা হাড্ডিসার আর দশটা হচ্ছে ষাঁড় গরু।
ষাঁড় গরু
আচ্ছা, তাহলে দুইটা প্যাকেজ।
দুইটা প্যাকেজ।
আচ্ছা, এই হাড্ডি সারগুলো আজকে রেট কত রেখেছেন?
আজকের খবর সীমিত দেবো আমি চল্লিশ হাজার সাতশো সাতশো লটের আটটা হাড্ডি সার।
হুম, চল্লিশ হাজার সাতশো টাকা লটে আটটা হাড্ডি সার। আর সারগুলা
ষাঁড়গুলো দেবো উনসত্তর হাজার পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এটা তাহলে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
প্রথম নাম্বার, হ্যাঁ, কয় দাঁত?
এই দেখেন ছয়টা দাঁত, ছয়টা থেকে খালি ছয় দাঁত, ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, ডবল বডি দেখেন, ডবল বডি দেখেন।
আচ্ছা, গরুর লম্বা ভালো, দাড়ি ভালো। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের।
এর তোলাটাও দেখেন, তোলাটাও দেখেন। এগুলো যে আছে অল্প দিনে ফেটারিং হয়ে যাবে, অল্প দিনে।
হ্যাঁ, অল্প দিনে ফ্যাটেনিং হবে।
হ্যাঁ, এই যে তোলাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। বয়স বললেন ছয় দাঁত, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
ছয় দাঁত। সবল।
তারপর সেটা দুই নাম্বার।
এটা দুই নম্বর। এটাও এটাও তোলা ভালো, রংটা কাজলা কালো।
হ্যাঁ, এটাও তলা ভালো, রংটা কাজলা কালো।
এই যে শিংটা ফেলটা, শিং মাথা খুব ভালো যেটা।
হ্যাঁ, সিং মাথা ভালো আছে না?
হুম,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আর বয়স বললেন কয় দাঁত?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত, সিরিয়ালের দুই, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ, দেশাল।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা তিন নাম্বার,
এটা এটা কেবল জোয়ান হচ্ছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে, সিরিয়ালের তিন।
হুম, তিন ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, দেশি জাত।
এটা একটা দেশি জাতের,
শিং মাথা দেখেন, সব কিছু দেখেন, ঠিক আছে।
সিং মাথা সবকিছু ঠিক আছে। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তিন নম্বর, সুস্থ সব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন,
আচ্ছা, সরা দেন দেখি পাশে। বয়স কয় দাঁত বললেন?
এটা ছ দাঁত তবে জোয়ান হচ্ছে আর কি, ফুল জোয়ান হয়নি আর কি, চলবে।
ছয় দাঁতের পরে জোয়ান হচ্ছে, সিরিয়ালের তিন।
হুম,
আচ্ছা, তার পাশে এটা চার, এটা নতুন জোয়ান, সিরিয়ালের চার নাম্বার।
এটা নতুন জোয়ান, এটা নতুন জোয়ান। ওলা তোলা কি দেখেন, গরুর বডি কি কি দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত না। এই দেখেন, এই দেখেন, দিলে দেখেন শিং মাথা সব কিছু দেখেন।
হ্যাঁ, চামড়াও ঢিলা ঢালা আছে, সিং মাথা সব কিছু ওকে, সব কুরবানি হতে হতে প্রস্তুত হবে।
কুরবানির টার্গেট এগুলো সব সেভাবে থাকলে এগুলো থাকলে প্রস্তুত প্রস্তুত করা আছে কিছু কিছু গরু।
চার নাম্বার দেখলাম এটা। হ্যাঁ, এটা পাঁচ,
পাঁচ, এটা এটা ছয় দাঁত, এটা দেখেন ওই যে কতগুলো গরু ওজনে আছে, আর যে ওইটা দিছি এই ওটা গরু এখন বাজারও মিলা করে আমি পাইছি, আমি দিছি।
এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর দেশাল, ছ দাঁত, এটা রানিং বয়স, সুস্থ সব কিছু দাঁত দুধ দেখে নিয়ে যাবে।
এটা একটা দেশাল, এটার বয়স এটা ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত, মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, সরে দেন। হ্যাঁ, ছয় দাঁত বয়সে সুস্থ সবল, সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা ছয় নাম্বার।
এটা শিং বলতের মতো শিং, দেখছেন শিং টিং মাথা সব।
হ্যাঁ, সিংটা বেশ সুন্দর, সিরিয়ালের ছয়।
হ্যাঁ,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, তলা টলা সবকিছু ঠিক আছে।
নিখুঁত না, তোলা দেখেন, এগুলো যত্ন হয় বাছুর করে, লম্বা শিং টিং দেখেন, সব কিছু দেখেন, আড়াটা দেখেন,
হ্যাঁ, সিং টিং ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, তার পাশে দেখলাম আমরা এটা সাত নাম্বার।
সাত নম্বর
সাত নাম্বার সরাই দেন, উপর সরাই দেন। সিরিয়ালের সাত, এটার বয়স
এটা বয়স কেবল জোয়ান হচ্ছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে।
এটা হ্যাঁ, গোটা এমনি কাট যে দাম দিছি কাটলেও এই মাংসটা
সিরিয়ালের সাত। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, বয়স বললেন জোয়ান হচ্ছে।
দেশাল যাচ্ছে জোয়ান জোয়ান।
এটা হচ্ছে সাত নাম্বার। আর সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার। তাহলে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, এই প্যাকেজের রেট বললেন কত?
এটা ছয় দাঁত, একটা প্যাকেজ। এই প্যাকেজের বললাম চল্লিশ হাজার সাতশো সাতশো।
চল্লিশ হাজার সাতশো টাকা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। সরাই দেন দেখি। এটা সাত নাম্বার, তারপর সেটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে এই প্যাকেজের রেট চল্লিশ হাজার সাতশো টাকা লটে কয়টা?
চল্লিশ হাজার সাতশো। আটটা
আটটা হাড্ডি সার। আচ্ছা, আমরা তো এখন সারগুলোগুলো দেখি। তাহলে এগুলো সারগুলা, সার কয়টা ভাই?
সারগুলো দশটা।
দশটা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলার রেট কত কি বললেন?
এগুলো বললাম উনসত্তর হাজার পাঁচশো পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো টাকা। দশটার মধ্যে রানিং দাঁতালো কয়টা?
আটটা আটটা
রানিং দাঁতালো আটটা। আর দুইটা কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
দুটাই এক মাসের মতো সময় লাগবে লাগবে যাতে যাবে।
এক মাসের মতো সময়ের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা আসেন দেখে নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
কত নম্বর? কিন্তু এটা সাইবালের পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই দেখেন নাভিটা দেখেন, এই শিং দেখেন, দুই দাঁত বস বস রানিং দুই দাঁত বস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত বয়স রানিং। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। এগুলো সব কুরবানির টার্গেট, দাঁতাল গরু কুরবানি উপযোগী।
আচ্ছা, সব কুরবানি উপযোগী। দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত,
এটা হচ্ছে প্রথম নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
দুই নাম্বারটা সরাই দেন, আমরা দেখি এটা ভালো করে। আচ্ছা, আমরা এটা দেখছি এটা।
শিং দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা এক নাম্বার। তার পাশে দেখছি আমরা এটা দুই নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত বয়স রানিং, এটাও সাইবাল, এটাও সাইবালের পার্সেন্টেজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এই দেখেন শিং দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখবেন, সব সাইবালের।
হ্যাঁ, সব
এই দুটো সাইবাল পার্সেন্টেজ। দাঁত দুই দাঁত,
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দু দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের এটা দুই নাম্বার।
দুই দাঁত বয়স রানিং, দুই দাঁত, নিখুঁত মাল।
তার পাশে দেখছি এটা তিন নাম্বার, এটাও রানিং দুই দাঁত।
তিন নম্বর, এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
দুই বয়স।
এটা শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের তিন নাম্বার।
হুম, শিং হয়েছে, শিং হয়েছে, দুই দাঁত বয়স রানিং। ঝুল দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখেন, ওকে আছে।
হ্যাঁ, সব কিছুই ওকে আছে। এটা তিন। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা চার।
চার, এটা কাজলা কালো বলে, শিং দেখেন, এটাও দুই দাঁত রানিং, দুই দাঁত বয়স,
হ্যাঁ, এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের চার। এটা একটা দেশাল জাতের, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
দেড় জাতের, দুই দাঁত বয়স। সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো দুই দাঁত
সুস্থ সবল, দু দাঁত বয়স, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আমরা দেখছি সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা। তার পাশে পাঁচ, এটাও রানিং দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত। শিং দেখেন, গরু দেখেন, সব কিছু দেখেন, রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
পাঁচ নম্বর। সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু হাত পা দেখে নিন, সব কিছু শিং হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে।
এটাও শিং হয়ে গেছে, হ্যাঁ দাঁতও হয়ে গেছে। সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের পাঁচ নাম্বার আমরা দেখছি।
পাঁচ নম্বর এটা নিখুঁত মাল।
আচ্ছা, তার পাশে এটা ছয়,
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, এটা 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 দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস। আচ্ছা, এটা সিরিয়ালের ছয়, এটা দাঁত ফাঁস বলতে কতদিন সময় লাগতে পারে দাঁতে আসতে পারে?
গরু লম্বা খুব, এই মাসখানেক
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে।
শিং হয়ে গেছে, যেহেতু শিং হয়ে গেছে, যেহেতু সব কিছু ওকে, খালি দাঁতটা ফাঁস হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গরু কিন্তু ভালো, ফিটেছে, লম্বা চড় খুব ভালো, কিন্তু সাইবালেরও পার্সেন্টেজ আছে, এই দেখেন পার্সেন্টেজ আছে, জুড়ে আনা আছে।
আচ্ছা, হালকা নাভিটা ঝুলানো আছে সিরিয়ালের। এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশাল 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 জাতের, মানে হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হয়তোবা।
দেশাল জাত, দেশাল দেশাল, হ্যাঁ হালকা সাইবাল পার্সেন্টেজ, গরু কিন্তু লম্বা খুব, খুব লম্বা।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে ছয়।
এগুলো নিলে কিনলে বলে সব।
তার পাশে দেখছি আমরা সাত,
এটা রানিং দুই দাঁত, দুই দাঁত বল।
এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের সাত নাম্বার। সরাই দেন, আট নাম্বারটা সরাই দেন।
Hot hot hot.
এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল,
এই দেখেন দেশাল, এই চোচ দেখেন, শিং দেখেন, ঝোল দেখেন, সব কিছু দেখেন।
চুর শিং ঝুল সবকিছু ঠিক আছে, রানিং দুই দাঁত বয়স, এটা একটা দেশাল জাতের।
দুই দাঁত, দুই দাঁত বয়স, দেশাল জাতের।
আচ্ছা, সাত দেখলাম, এটা হচ্ছে আট, লাল টুকটুকে লাল কালার, দু দাঁত বয়স, লম্বা চওড়া ভালো আছে, মোটামুটি নিখুঁত মানের।
এটা লাল কালার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। গরু লম্বা দেখেন, গাড়ি দেখেন, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, নিখুঁত মাল, গরু সব কিছু দেখেন, চোচ টোচ শিং টিং সব রানিং দুই দাঁত।
হ্যাঁ, সবকিছুই ওকে। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের আট, নিখুঁত মানে রানিং দুই দাঁত বয়স, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
আট নম্বর দেশাল জাত, দুই দাঁত বয়স, সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, আট নাম্বার দেখলাম, তারপর সেটা নয়, এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের নয় নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের নয়, মোটামুটি নিখুঁত মানের,
নয় নম্বর, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। নয় নম্বর, হ্যাঁ দেশাল জাত, নিখুঁত মাল।
এটা নয়।
নয় শেষ।
আর এটা সর্বশেষ দশ, এটা দাঁত ফাঁস, সিং হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস হয়েছে, শিং হয়ে গেছে, গরু লম্বা খুব, কালার দেখেন, শিং হয়ে গেছে, সব একটা প্যাকেজ।
আচ্ছা, তাহলে এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ, এটা টোটাল, এটা হচ্ছে দশ নাম্বার। আচ্ছা, সরাই দেন। তারপর সেটা নয় নাম্বার,
এটা নয় নম্বর।
এটা আট নাম্বার, এটা সাত, এটা ছয়, পাঁচ, চার, তিন, দুই, এটা প্রথম নাম্বার। আচ্ছা আদার ভাই, তাহলে এই সারের লট বললেন কত?
উনসত্তর হাজার পাঁচশো, দশটা দশটা উনসত্তর হাজার পাঁচশো দশটা নিলে।
উনসত্তর হাজার পাঁচশো টাকার লটে টোটাল দশটি সার। হ্যাঁ হ্যাঁ
আর যদি দাঁতালো গুলাই নেই কেউ, আটটা দাঁতালো, তাহলে এটা সত্তর হাজার পাঁচশো দেওয়া লাগবে, পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, তো রানিং আটটা দাঁতালো আর দুইটা হচ্ছে দাঁত ফাঁস বললেন।
দুটা দাঁত পাঁচশো। হ্যাঁ, মোবাইলে zero one seven one double six three five four two four two four
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন। Zero one seven one double six three five four two four. তাহলে আজকে প্যাকেজ রেট উনসত্তর হাজার
উনসত্তর হাজার পাঁচশো।
পাঁচশো এগুলা, আর হাড্ডি সারগুলা
আর হাড্ডি শাড়িগুলো হলো চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।